আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো আমাদের শোরুমে নতুন একটি ডিজাইনের আমরা সোফা তৈরি করেছি। আহ, খুবই অ্যাট্রাকটিভ এবং হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি সোফা। এটা হচ্ছে আপনার বাসা প্লাস অফিস ইউজের জন্য খুব সুন্দর সোফা, খুবই লাক্সারি ডিজাইনের সোফা। এই সোফাটি হচ্ছে আপনার এমডি রুম প্লাস ওয়াশরুম, এই রুমে বা রিসেপশনে যদি ভালো সোফা ইউজ করতে চান সেক্ষেত্রে ইউজ করার জন্য খুবই ভালো। এছাড়া আমাদের এখানে নর্মাল সোফা, ফেব্রিকের নর্মাল সোফা, খুবই আবার খুবই আরামদায়ক সোফা, প্লাস হচ্ছে যে এখানে রেক্সিনের সোফা আছে, আর্টিফিশিয়াল রেক্সিন। আমাদের শোরুমে এসে সরাসরি আপনারা যে কোনো সোফা যে কোনো ডিজাইন অনুযায়ী কাস্টমাইজ করে তৈরি করা যাবে। এছাড়াও আমাদের এখানে আমাদের শোরুমে আপনার বক্স লেভেলের টেবিল তৈরি করা আছে। আপনারা চাইলে আহ, এটা যেমন এটার বেশ কিছু কালার আছে, এর উপরে গ্লেসি বোর্ড দেওয়া ইউপি বোর্ডের, আপনার হচ্ছে প্লাস হচ্ছে এই ডিজাইনেরই মেলামাইন বোর্ডেরও কম প্রাইসের মধ্যে টেবিল তৈরি করা আছে। ফোর পার্সন ওয়ার্ক স্টেশন আছে, ওয়ার্ক স্টেশন অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। আর টু পার্সেন্ট একটা ওয়ার্ক স্টেশন। এইদিকে যেমন আমাদের আছে আপনার কনফারেন্স টেবিল, গ্লেসি বোর্ডের কনফারেন্স টেবিল, নর্মাল বোর্ডের কনফারেন্স টেবিল এবং বস টেবিল, যেটা হচ্ছে মেলামাইন বোর্ডের কম প্রাইসের মধ্যে। এদিকে এক্সিকিউটিভ টেবিল আছে। আপনার চাইলে কালার কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনের মধ্যে দিয়ে আমরা তৈরি করে নিতে পারি। এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির চাইনিজ উন্নত মানের চেয়ার, খুবই কোয়ালিটিফুল চেয়ার, বস লেভেলের চেয়ার। এগুলো প্রতিটি হচ্ছে আপনার হাতা মুভেবল এবং অ্যাডজাস্ট করা যায় সামনে পিছনে ডানে বামে, আরো বেশ কিছু ফাংশন আছে। এছাড়া আমাদের কাছে নতুন একটি চেয়ার আছে, সেটি হচ্ছে যে এক্সিকিউটিভ লেভেলে বসার জন্য খুবই কমফোর্টেবল চেয়ার, খুবই কমফোর্টেবল চেয়ার। এই চেয়ারটার লুকটি আমার কাছে এই চেয়ারটা একটু পছন্দ হয়েছে। তো সবাইকে আমাদের Muhammadia Interior Design শোরুমে এসে সরাসরি দেখে প্রোডাক্ট দেখে অর্ডার দেওয়া বা হচ্ছে আপনি সরাসরি শোরুম থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।